মন্দিরা, যেখানে কিনা তোমার স্বামী ডিপ্রেশনে চলে যাচ্ছিল, মানে সোমনাথ ডিপ্রেশনে চলে যাচ্ছিল, এক দু ঘন্টা লাইভ করে বলেছে, সেখানে তুমি তোমার স্বামীর চরিত্রটা বিক্রি করছো এবং স্বামীকে বিপদে ফেলছো এবং তোমার স্বামীকে ঠেলে দিচ্ছ অন্য মহিলার দিকে, ঠিক আছে? এখন বলবে মন্দিরা কেন? তোমাকে আমি বেশি কিছু বলবো না, কিন্তু একটা কথা না বললেই নয়, সঙ্গীতা চক্রবর্তী যদি সেদিন না থাকতো তাহলে মনে হয় তোমার মেয়েকে, এই কমেন্টটা অ্যাকচুয়ালি আমি করে এসেছি, আমার কমেন্ট পড়তে পারোনি তোমরা, আমার কমেন্ট পড়ে তোমরা রিপ্লাই দিতে পারোনি। ওখানে যতজন ছিল তার মধ্যে একশো জন আমায় সাপোর্ট করেছে তোমার স্ট্রিম লাইভে, সবাই বলেছে একদম ঠিক বলেছো সোমা, একদম ঠিক বলেছো। প্রত্যেকটা মানুষের কমেন্ট ওখানে পড়া হচ্ছিল, যেখানে কিনা একজন ওই বেশ কথা বলছিল, উনি কোনো পার্টির সাথে যুক্ত আছে বলছিল, তো যাই হোক সেটা নিয়ে আমি কিছু ওনাকে বলতে চাই না, কিন্তু উনি কমেন্টটা পড়ছিল, যে খারাপ কমেন্ট করছিল তারও পড়ছিল, বাট আমি যেখানে কমেন্টগুলো ভালো করছিলাম একটা কমেন্ট পড়েনি, এবং পড়েছে অবশ্যই, রিপ্লাই দেয়নি, আর সেই বিষয় নিয়ে বলার ক্ষমতা নেই, কেননা আমার কমেন্টটা রিপ্লাই দিতে গেলে ওই একটা মানুষকে নামিয়ে দিতে হতো লাইভ থেকে। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আমার তো মনে হচ্ছে মন্দিরা সোমনাথকে ঠেলে দিচ্ছে, এই যে মানে মহিলাকে নিয়ে এত জলঘোলা হয়েছে, ঠিক আছে, সেই মহিলাটার নাম আমি নিতেও চাই না, বিশ্বাস করো আমি নিতে চাই না, আমার ইচ্ছাও করে না, একদম ইচ্ছা করে না, বাট কমেন্টে আমি তার নাম নিয়েই বলে এসেছি। ডিপ্রেশনে চলে যাচ্ছিল কে? কে ডিপ্রেশনে চলে যাচ্ছিল? সোমনাথ যাচ্ছিল তো, যখন বিশাল ঝামেলা হচ্ছিল, যখন মন্দিরা পরকীয়া কমপ্লিট করে নিজের স্বামীর কাছে যখন ফেরত এসেছিল, তারপরে একজনার খুব রাগ হয়েছিল। কেন রাগ হয়েছিল? আবার মন্দিরা সোমনাথের কাছে এলো, কারণ সোমনাথের দিকে নজরটা ছিল, আজ আমি অন ক্যামেরাই বলছি, আর সেটা সোমনাথ নিজে বলেছে, আর সেটা মন্দিরা নিজে বলেছে, আর সেটার জন্য সোমনাথ ডিপ্রেশনে চলে যাচ্ছিল, সেটাও সোমনাথ এবং মন্দিরা দু তিন ঘন্টার লাইভে বসে বসে বলেছে, ঠিক আছে। তো যখন মন্দিরা পরকীয়া কমপ্লিট করে যখন তার স্বামীর কাছে সোমনাথের কাছে ফিরে এসেছিল, তখন যেভাবে কাটাছেড়া হচ্ছিল, যেভাবে পার্সোনাল জিনিসগুলো বেরিয়ে আসছিল, মন্দিরা জাস্ট নিতে পারছিল না, কিছুতেই মুখ বন্ধ করতে পারছিল না। সঙ্গীতা চক্রবর্তী না থাকলে, ঠিক আছে, আজ মনে হয় এই জয়ী, ছোট্ট জয়ী যে মানে জায়গায় বসিয়ে দিয়েছিল, তার বাচ্চা পায়দা করে দিত এই অসভ্য মহিলাটা, ঠিক আছে, সেটা তোমরা সবাই জানো, সেটার বিষয়ে আমি ঢুকছি। কিন্তু সেই সময় সঙ্গীতা ম্যাডাম যদি না বসতো এদেরকে নিয়ে, আর সেই সময় সঙ্গীতা ম্যাডাম যদি মন্দিরা সোমনাথের পাশে না থাকতো, তাহলে আজ মনে হয় এই মেয়েটার মুখ বন্ধ করতে পারতো না লাল খাসির ঝোল খাইয়েও, এটা গ্যারেন্টি দিয়ে বলছি আমি, ঠিক আছে। তাই একজন ওখানে বসে বসে ক্রেডিট নিচ্ছিল এই বিষয়টা থেকে, না এই ক্রেডিটটা আপনাদের নয়, এই ক্রেডিটটা পুরোটা সঙ্গীতা চক্রবর্তীর। যদি থেমে থাকে এখন, যদি মুখ বন্ধ করে থাকে, ঠিক আছে, মন্দিরাকে নিয়ে কাটাছেড়া করে, মানে মন্দিরার দালাল হয়েছিল যখন পরকীয়া করছিল, তো যাই হোক একটা ফোন এসেছিলো তাই জন্য কাটতে হলো। তো হ্যাঁ, কথাটা যেটা বলছিলাম, তো এই হলো বিষয়। আজকে সঙ্গীতা চক্রবর্তী না থাকলে আজকে এই বিষয়টা থামতো না। সঙ্গীতা চক্রবর্তী মন্দিরা সোমনাথের পাশে গিয়ে দাঁড়িয়েছিল, তবেই কিন্তু বিষয়টা থেমেছে, তবেই এই মহিলাটা কিন্তু মুখ বন্ধ করেছে। না হলে সোমনাথ আর মন্দিরার আবার সংসারটা ভেঙে যেত, সংসারটা আর জোড়াই লাগতো না, ঠিক আছে? সব কিছু মেনে নেওয়ার পরেও সোমনাথ টেনে নিয়েছিল বুকে মন্দিরাকে। তো সেই জায়গায় কথাটা হলো, এই যে সোমনাথের চরিত্র নিয়ে কথা উঠেছে কি না, সোমনাথ পারে তো এই মহিলাটাকে একটা বাচ্চা দিতে, এটা নিয়ে অনেকের সবার গায়ে লেগে গেছে। কিন্তু আমার কথা হলো, এখানে মন্দিরা তার বরকে ঠেলে দিচ্ছে। ইয়েস, এই মহিলার সঙ্গে তার বরকে সোমনা মানে মন্দিরা তার বরকে ঠেলে দিচ্ছে। আমি বলবো কেন তোমরা বলবে? হ্যাঁ, যে মানে সোমনাথ নিতে পারছিল না, মন্দিরা নিতে পারছিল না, ডিপ্রেশনে চলে যাচ্ছিল সোমনাথ ওর অত্যাচারে, তারপরে কি করে এই মহিলাটাকে বাড়িতে ডাকে, তারপরে এই মহিলাটাকে কি করে স্ক্রিনে তোলে, কি করে মন্দিরা তোলে। মন্দিরাকে সাপোর্ট করিনি কোনোদিনই, যখন ও অন্যায় করছিল কোনোদিনই সাপোর্ট করিনি। যখন আবার সোমনাথ মন্দিরা এক হলো, আবার দুজনাকে সাপোর্ট করেছিলাম এবং সোমনাথ মন্দিরাকে বলেছিলাম এই মহিলাটাকে তোমরা যদি আবারও বিশ্বাস করো মানে ঠকবে। মন্দিরা তো বিশ্বাস করে সবটা বলেছিল, যখন দালালটাকে কাছে ডেকেছিল সবটাই তো বলেছিল। তারপরে কি করলো, যখন সোমনাথ মন্দিরা এক হয়ে গেল, তারপরে আবার ওর মানে যেসব কথাগুলো বলে রেখেছিল ওই মহিলাটাকে, তখন সব ওইগুলোকে বিক্রি করতে লাগলো। সেটা তো না জানা নয়। এবার আমি মন্দিরাকে একটা কথা বলি, তোমার বর যেখানে ডিপ্রেশনে চলে গেছিলো, তারপরে তুমি একে কি করে তোমার বাড়িতে, ঠিক আছে ক্ষমা করে দেওয়া আলাদা ব্যাপার, কিন্তু বাড়িতে প্রশ্রয় দেওয়া ভালো নয়। কারণ তোমার বরের বরকে নিয়ে এবং এই মহিলার চরিত্র নিয়ে কথা উঠেছিল এবং তোমার বরের দিকে নজর দিয়েছিল, তোমার বরকে ওর পছন্দ ছিল, এটা তোমাদের বলা কথা এবং সোমনাথের বলা কথা, এবং সোমনাথ এই জন্য ডিপ্রেশনে চলে যাচ্ছিল। তারপরেও কি করে এই মহিলাটাকে বাড়িতে প্রশ্রয় দেয় বন্ধুরা, তোমরাই বলো। এবার আসি আরেকটা কথা মন্দিরাকে বলতে, আমি বেশি কথা বলবো না, কিন্তু এই দুটো কথাই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, কেননা কাহিনীটা তো অনেক বড়। আচ্ছা মন্দিরা, তোমার মেয়ের নোংরা ভাষা কে বলেছিল? দেখো, তোমাকে এবং সোমনাথকে এবং যার সাথে তুমি পরকীয়া করেছিলে সেই নিয়ে বিশাল বড় কন্ট্রোভার্সি হয়েছে, অনেক বাজে কথা বলা হয়েছে, বাট তোমার মেয়েকে কিন্তু কেউ নোংরা কথা বলেনি। কিন্তু তোমার মেয়ের ঠোঁটে লিপস্টিক নেওয়াতে তোমার মেয়েকে ওই জায়গায় বসিয়ে দিয়েছিল, ওখানকার মেয়ে লাগছিল বলেছিল তো, তুমি বলেছিলে না? বলেছিলে না তুমি অসুস্থ হয়ে যাচ্ছ এবং সোমনাথ অসুস্থ হয়ে যাচ্ছে মেয়েকে নিয়ে এই কথা বলার জন্য? সঙ্গীতা চক্রবর্তী না থাকলে এই বিষয়টা কি থামতো? আজকে জয়কে নিয়ে যেভাবে মানে কাটাছেড়া করছিল এই মহিলাটা, তাকে তুমি বাড়িতে ডাকছো আর তার হাতে তোমার মেয়েকে সাজাচ্ছ। হ্যাঁ, যেই মেয়েকে কিনা ঠোঁটে লিপস্টিক পরিয়েছিলে বলে মেয়েকে ওইখানে বসিয়ে দিয়েছিল, আমি মেনে নিতে পারলাম না। আমি যদি তোমার জায়গায় মা হতাম, ঠিক আছে ক্ষমা করে দিয়েছি দিয়েছি, বাট প্রশ্রয় দিতাম না। ঠিক আছে মন্দিরা, কন্ট্রোভার্সি করতে চাইছো, ট্রেন্ডিংয়ে থাকতে চাইছো, নিজের বরকে ইউজ করছো, তোমার নিজের বরকে ওই মহিলাটার সাথে জড়িয়ে তুমি ইউজ করতে চাইছো তো? হ্যাঁ আমি বলবো চাইছো। আর সেদিন এরা কোথায় ছিল? এরা কোথায় ছিল? ক্ষমা করা যায়, কিন্তু সন্তানকে যে জায়গায় বসিয়েছিল অন্য কথা বললেও মানা যেত, কিন্তু জয়ীকে যে জায়গায় বসিয়েছিল, আজকে সঙ্গীতা চক্রবর্তী না থাকলে ওর ওকে ওই জায়গায় বসিয়ে বাচ্চা পায়দা করে দিত এই মহিলাটা। ঠিক আছে, বলতে খুব খারাপ লাগছে, জয়ীকে নিয়ে যেভাবে কাটাছেড়া করেছে, একটা ঠোঁটে লিপস্টিক দেওয়াতে, জয়ীকে ঠোঁটে লিপস্টিক দেওয়াতে বসিয়ে দিয়েছিল ওই জায়গায়। আর সঙ্গীতা চক্রবর্তী যদি না বসতো না, এতদিন মেয়েকে বিক্রি করে দিত মন্দিরার। আর মন্দিরা তুমি তাকে প্রশ্রয় দিচ্ছ, লাল ঝোল খাইছো, সব ঠিক আছে, খাসির লাল ঝোল খাইয়ে তুমি মুখ বন্ধ করতে চেয়েছো, সেটা বুঝতে পারছি, ঠিক আছে খাইয়ে দিয়েছো ব্যাস, বারবার বাড়িতে প্রশ্রয় দেওয়া উচিত নয়। নিজের বরকে ব্যবহার তুমি করছো মন্দিরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার বরকে এই মহিলার সাথে আমি বলবো তুমি বাধ্য করছো ঠেলে দিতে।
তুমি বাধ্য করছো, তুমি এটাকে সাপোর্ট করছো, এটাকে প্রতিবাদ বলে না। প্রতিবাদ যদি হতো সেই সময় তোমার মেয়ে আর তোমার বরের কি অবস্থা হয়েছিল তুমি নিজে বলেছো, তোমার বর তুমি তোমার বরও নিজে বলেছিল, সঙ্গীতা চক্রবর্তী সেই সময় থামিয়েছিল, ঠিক আছে? তখন এরা কোথায় ছিল? আজ বড় বড় স্ক্রিনে উঠে ডায়লগ মারছে, এরা কোথায় ছিল? কোথায় ছিল? প্রশ্ন করছি মন্দিরা তোমায় আমি, কোথায় ছিল? এত কিছু করার পরেও তুমি যখন সংসারে ফিরে এসেছিলে না, জয়ের মুখের দিকে জয় মা বাবাকে পাবে এটা দেখে খুব ভালো লেগেছিল, আর তোমাদেরকে সাপোর্টও করেছিলাম। তারপরে তোমাকে অনেক কথা বলেছিলাম যে এই মহিলাটাকে আর কোনোদিন বিশ্বাস করবে না, একবার না দুবার না, সবার সাথে এরকম করে। তোমরা তো সেটা দেখেছো, এরা দালালিগিরি করে। হ্যাঁ, ও যদি সৎ মানুষ হতো মন্দিরা, আজকে তুমি বলো, তুমি নিজে বলেছো কথাটা, আজ যদি এই মহিলাটা সৎ হতো, তুমি যখন পরকিয়া করছিলে ফার্স্ট একে সবটা জানিয়েছিলে, তাহলে এ কেন তোমার পরকিয়াকে সাপোর্ট করেছিল? কেন করেছিল? তখন সাপোর্ট করলো যখন তুমি আর মন্দির, তুমি আর সোমনাথ এক হয়ে গেলে, তখন তোমার ওই যে সাপোর্ট করা যা যা বলেছিলে সব পাবলিক করতে লাগলো, তোমাদের জীবনটা আবার জিনা হারাম করে দিচ্ছিল, দিচ্ছিল তো। তারপরেও কি করে একে সাপোর্ট করতে পারো মন্দিরা তুমি? হ্যাঁ, এ কারণ নয়, এই মহিলা কারোর হতে পারে না। বড় বড় কথা বলছো মন্দিরা, হাস্যকর লাগে জানো তো, সত্যি বলছি হাস্যকর লাগে। সঙ্গীতা চক্রবর্তী না থাকলে আজ হয়তো তোমাদেরকে একবারে ওই বড় চ্যানেল উজ্জ্বল কণিকার মতো খেয়েই নিত, ঠিক আছে? যেমন চ্যানেলটাকে শেষ করেছে, শেষই করে দিত। আমি জানি তুমি অ্যাকচুয়ালি এর মুখটা বন্ধ করেছো, সেটা বোঝা যাচ্ছে, কিন্তু বন্ধ করেছো ঠিক আছে, ক্ষমা করে দিয়েছো ঠিক আছে, প্রশ্রয় দেওয়া ভালো নয়। যারা যারা আমার সাথে একমত অবশ্যই তোমরা কমেন্টে আমাকে জানাও। মন্দিরা কি খুব ভালো কাজ করেছে, ক্ষমা করে দিয়েছে ঠিক আছে, ক্ষমা করে দেওয়া পরম ধর্ম মানলাম, তাকে প্রশ্রয় কিসের? হ্যাঁ, আবার একটু নিজের সাথে ঘা লাগলেই আবার কন্টেন্টের জন্য একটা বাচ্চা মেয়েকে নোংরা জায়গায় বসিয়ে দেবে, যেটা কিনা জয় তোম মানে যেটা কিনা মন্দিরা তোমার মেয়ে জয়কে বসিয়েছিল। আজকে এরা লেকচার ছাড়ছে না স্ক্রিনে উঠে, আমার কমেন্ট কিন্তু একটাও পড়ার ক্ষমতা এদের নেই। এরা যত বড়ই শিক্ষিত হোক, এই শিক্ষিতদের আমার কমেন্টে এদের দাঁত ভেঙে গেছে, ঠিক আছে? আমার কমেন্ট পড়লে এরা উত্তর মানে আমার কমেন্টে রিপ্লাই দেওয়ার মতো এদের কাছে শিক্ষা যোগ্যতা কিচ্ছু ছিল না। আজকে স্ট্রিম লাইভ মানে সরি কালকে স্ট্রিম লাইভে আমি যে কমেন্টগুলো করেছি বন্ধুরা, মন্দিরা স্ট্রিম লাইভে যেসব লেকচার ঝাড়ছিল না, আমার কমেন্টের রিপ্লাই দেওয়ার মতো এদের শিক্ষা যোগ্যতা এক ফোঁটা নেই। এত বড় কথা বলছি, তাই ছিলও না, দিতেও পারেনি। সঙ্গীতা চক্রবর্তী না থাকলে না এতদিনে মন্দিরা তোমার অবস্থা খারাপ হয়ে যেত। তো যাই হোক, ক্রেডিটটা তো আমি অন্য কাউকে নিতে দেবো না। সঙ্গীতা চক্রবর্তী এই তোমাদের পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিল, আর এই সোমা ধরিত্রী কন্টিনিউ তোমার মেয়ের হয়ে প্রতিবাদ করে গেছিলো। কেন ঠোঁটে লিপস্টিক দেওয়া নিয়ে কেন ওই জায়গায় বসাবে? হ্যাঁ, একটা বাচ্চা মেয়েকে ছাড়েনি এই মেয়েটা, মানে এই মহিলাটা, তাকে সাপোর্ট করছো, তাকে প্রশ্রয় দিচ্ছ, তার সাথে জড়িয়ে দিচ্ছ, তোমার স্বামীকে ঠেলে দিচ্ছ তুমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার এটা চাল মন্দিরা, আমি বুঝতে পারছি। তো যাই হোক, চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। এদের বিষয় নিয়ে আমার বলারও ইচ্ছা না, যদি আমাকে বলতে হয় আবারও বলবো। এই টাইমে আমার মন্দির ইয়ে দিশানির ভিডিও আসে, তো যাই হোক সরি, আজকে আমি একটু মন্দিরার ভিডিও দিলাম, পারলে যদি আসে তো দিশানির ভিডিও আসবে। চলো টাটা।